দু হাজার একুশের ভুল থেকে শিক্ষা নিয়ে তৈরি হচ্ছে বিজেপি। অমিত শাহের কথায় পরিষ্কার, দু হাজার ছাব্বিশে বাংলা দখল করবে বিজেপি। অমিত শাহ যে ফাঁকা বুলি দিচ্ছেন না, সেটা আস্তে আস্তে পরিষ্কার হতে চলেছে। তামিলনাড়ুর এক কর্মী সভায় দাঁড়িয়ে অমিত শাহ হুঙ্কার দিয়েছেন, বাংলা আর তামিলনাড়ু দু হাজার ছাব্বিশে বিজেপি দখল করবে। অনেকেই এই কথাগুলো শুনে বলছেন যে দু হাজার একুশে এই একই কথা বলেছিল বিজেপি আর অমিত শাহ, কিন্তু ফলাফল ছিল বিজেপির সাতাত্তরটা আসন। তাহলে ছাব্বিশে কিভাবে হবে, এই প্রশ্নটা বিরোধীরা থেকে শুরু করে অনেকেই তুলতে শুরু করেছে। কিন্তু অমিত শাহ দু হাজার একুশে যে দাবিটা করেছিল বা নরেন্দ্র মোদী করেছিল বা বিজেপি করেছিল, সেটা তারা সেই আসনের লক্ষ্যে যেতে না পারলেও একেবারে তিনটে আসন থেকে সাতাত্তরটা আসনে উঠেছিল, যেটা বিরাট একটা পরিবর্তন, তিন থেকে সাতাত্তর বিধানসভায়। দ্বিতীয়ত, লকডাউনের পরে, কোভিডের পরে দু হাজার একুশে যে গণনাটা হয়েছিল, সেই সময় যে কারচুপিটা হয়েছিল, সেই রিপোর্টটা কিন্তু বিজেপির কাছে আছে, যেটা আমরাও জানতে পারছি। একজন তৃণমূল কর্মী তিনি বলছেন যে গতবার যে গণনাটা হয়েছে সেখানে একটা ইভিএম খোলা হয়েছে, তাতে যে আসনটা যে যে কটা আসন পেয়েছে গড়ে অন্যগুলোর সাথে মিলিয়ে দেওয়া হয়েছে এবং দূর থেকে যা বলা হয়েছে তাই লেখা হয়েছে, মানে কারচুপিটা গণনা কেন্দ্রে হয়েছে। সেই রিপোর্টটা কিন্তু বিজেপির কাছে খুব ভালো মতন আছে। তাই অমিত শাহ যে ফাঁকা বুলি আওড়াচ্ছেন না এবার, সেটা তৃণমূল সমর্থকরা এবং বিরোধীরা যতই নাচানাচি এবং আনন্দ করুক না কেন, এবার খেলাটা কিন্তু অন্য হবে, যেটা অনেকেই স্বীকার করেছে। দু হাজার একুশ সালেই বিজেপি ক্ষমতায় চলে আসতো যদি যেসব জায়গাতে এই কারচুপিটা বিজেপি রুখে দিতে পারেনি, সেই সব জায়গাতে তৃণমূল জিতে তারা মা মাটি মানুষের জয় বলে আনন্দ ফুর্তি করেছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সহজ হবে না, পরিষ্কার কথা। বিজেপি বুঝে গেছে, রাজ্য স্তর থেকে রিপোর্ট দিল্লির কাছে গেছে যে কিভাবে তৃণমূল ক্ষমতায় ছিল, কিভাবে কারচুপিটা করেছিল। এবার কিন্তু কোমর বেঁধে নামছে। তাই ভোটের এখনো অনেক দেরি থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে আসা শুরু করেছেন, অমিত শাহজি আসা শুরু করেছেন। এর থেকে কিন্তু পরিষ্কার, এক ইঞ্চি জমি এবারে কিন্তু বিজেপি ছাড়বে না। অমিত শাহ কিন্তু সেটা তামিলনাড়ুতে দাঁড়িয়েও পরিষ্কার করে দিয়েছে। এবং সর্বোপরি যেটা সবথেকে বড় ব্যাপার, যে অপারেশন সিঁদুর যেটা হলো, পাকিস্তানের সাথে যে যুদ্ধটা হলো, যে হিন্দু নারীদেরকে হত্যা করলো জঙ্গিরা কাশ্মীরে, মুর্শিদাবাদ এবং মালদাতে যে দাঙ্গা হলো, এগুলো কিন্তু তৃণমূলের কফিনের শেষ পেরেক পুঁতে দেওয়ার জন্য যথেষ্ট, রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে। এছাড়া শিক্ষা দুর্নীতি আছে, পার্থ চ্যাটার্জি জেলে রয়েছে, শিক্ষকরা রাস্তায় আছে, আরজিকর কাণ্ড ছিল, যেগুলো কিন্তু দু হাজার একুশের আগে এত বড় বড় ইস্যু ছিল না। এটা কিন্তু তৃণমূলের জন্য ভয়ঙ্কর একটা অভিশাপ হিসেবে দেখতে চলেছে তৃণমূল, সেটা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে। এবং যারা খুব আনন্দ করছেন, যারা খুব হাসছেন যে অমিত শাহ আগেও বলেছিল ফাঁকা বুলি আউড়ে ছিল, সাতাত্তরটা আসনে থেমে গিয়েছিল, কেন সাতাত্তরটা আসন হয়েছিল সেটা কিন্তু তৃণমূলের কর্মীরা যারা ওই গণনা কেন্দ্রের ভেতরে ছিল তারা খুব ভালো জানে। বিজেপি জানে কি জানে না, বিরোধীরা কি জানে কি জানে না, ওটা পরের ব্যাপার। তারা কিন্তু ঘনিষ্ঠ মনে অলরেডি বলছে যে কীভাবে বিজেপি জিতেছিল, এবং একাধিক জায়গা থেকে কিন্তু এটা। তাহলে এই রিপোর্টগুলো কারা বলছে? তারা বন্ধু বান্ধব মহলে বলছে। সেটা কোথায় পৌঁছে যাচ্ছে? সেটা পৌঁছে যাচ্ছে সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিজেপির শীর্ষ নেতৃত্বের কাছে, যে তৃণমূল কিভাবে একুশে ক্ষমতায় এসেছিল, কিভাবে কারচুপি করেছিল। সাতাত্তরটা আসন নয়, ঠিকঠাক গণনা হলে আরও বেশ কিছু আসন বিজেপি পেত এবং ক্ষমতায় আসতে পারত। এটা কিন্তু বিজেপি নেতৃত্ব মনে করছে। তাহলে একুশে যদি মানুষ তৃণমূলের প্রতি অতটা বিরুদ্ধে থাকে, একুশে যদি মানুষ তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়ে থাকে, তাহলে ছাব্বিশে তো মানুষ তৃণমূলকে ভোট দেবে আরও বেশি বেশি করে, দুহাত ভরে। এটা তো মূর্খের স্বর্গে বাস করার মতন কথা হচ্ছে। এটা কিন্তু যারা এখনও নাচানাচি করছেন তৃণমূলের হয়ে, তারা কিন্তু মূর্খের স্বর্গে বাস করছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু এটাই বলছেন। একুশে যদি ওই ফল হয়ে থাকে, ধরে নিলাম কোনো গণনায় কারচুপি হয়নি, একুশে সাতাত্তরটা আসনই বিজেপি পেয়েছিল। একটা জিনিস বুঝতে হবে, তিন থেকে সাতাত্তর ছিল, এবার ওটা একশো পঞ্চাশ একশো ষাট হওয়াটাই স্বাভাবিক। কারণ পাঁচ বছরে তৃণমূলের যে কঙ্কালটা বেরিয়ে পড়েছে, যে খারাপ তো ছিল কিন্তু আরও খারাপ যে রূপটা বেরিয়ে পড়েছে এই পাঁচ বছরে, লাস্ট পাঁচ বছরে তৃণমূল এমন কোনো উল্লেখযোগ্য কাজ করেনি যেটা মানুষ তাকে তৃণমূলকে ভোট দেবে, এমন কিচ্ছু করেনি। উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, যেটা ফাঁকা রেকর্ড বাজায় তৃণমূল, কিন্তু মানুষ জানে উন্নয়ন করতে গেলে ওরা কতটা দুর্নীতি করে, কতটা কাটমানি নেয়, এটা মানুষ জেনে গেছে যে কোনো কাটমানি ছাড়া তৃণমূল কোনো উন্নয়ন করে না। তৃণমূলের যারা লোকাল লিডার, যারা যারা হচ্ছে পঞ্চায়েত মেম্বার, যারা হচ্ছে কাউন্সিলর, তারা সব কোটিপতি, তারা সব কোটিপতি। সাধারণ মানুষ সেটা দেখছে, ভিখারি ছিল, খাওয়া হতো না, তারা সব কোটিপতি, এটা সাধারণ মানুষ দেখছে। কিন্তু উন্নয়নে মানুষ ভুলবে না, এটা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞদের একটা অংশ বলছে। এই বিষয়ে আপনি কী মনে করেন, দু হাজার ছাব্বিশে কি বিজেপি ক্ষমতায় আসতে পারবে? সেইভাবেই কিন্তু প্রস্তুতি নিচ্ছে দিল্লি। আপনার কি মনে হয়? কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাদের সাথে থাকবেন।